আসসালামু আলাইকুম। দেখেন আসছি হাতগুলার ধুমু, মানে আপনার গরম পানির মেশিন সবসময় থাকে পানির মধ্যে, যাতে ঠান্ডা কিছু করতে না পারে। তো গতকালকে আমাদের জেনারেটরটা আর কি নষ্ট হয়ে গেছে, যার কারণে একেবারেই বরফ হয়ে গেছে পানি। আপনাদেরকে দেখাই, এটা আর কি আমরা বাহিরে হাত মুখ ধুই বা সকালবেলা উঠে দাঁত ব্রাশ করি, এভরিথিং সেপ টেপ করি, এরকম আর কি। আপনাদের দেখাই, যে দেখেন এই যে আমাদের কল দেখছেন, আর ওই যে টাঙ্কি, ওইটার মধ্যে আমাদের ওই যে পানিগুলা গরম করার জন্য এক পদের ই আছে না, পানি গরম করার জন্য এক পদের ওই যে ধরনের হ্যান্ডেলের মতন ওগুলো আছে। তো জেনারেটরের মাধ্যমে পানিটা আমরা গরম রাখি। এই গরম কি মানে মিডিয়াম থাকে, অনেক ঠান্ডা তো প্রচুর, তাই যেখান থেকে পানিটা পড়বে, এই যে এটা মনে করেন আমি চারা দিলে ভাঙা লইতাম, বরফ হয়ে গেছে ভিতরে পুরা বরফ। আর বরফ হওয়া না হওয়ার কারণ কি দেখেন, এই যে উপরে বরফ পড়ে রয়েছে, দেখছেন দেখছেন। তারপর পানিটা যেখানে পড়ে, এই যে দেখেন, দেখছেন কিছু, এই যে দেখেন কিভাবে বরফ হয়ে রয়েছে। এগুলা সম্পূর্ণ বরফ, মানে মনে হয় না আর এই মাসে এটা কিছু হইব, শেষ। এটা করতে হলে এখন সম্পূর্ণ পাইপটারে ছুটাইতে হইব, এই পাইপগুলারে ছুটাই আবার নতুন করে করতে হইব, আর নাহলে তো সম্ভব না যে কবে ওই পানি গরম হইব তারপর এটা গরম হইব। হ্যাঁ, এটা একবার সম্পূর্ণ বরফ হয়ে গেছে। এই যে ভিতরে দেখছেন না, ভিতরে একবার সম্পূর্ণ বরফ হয়ে গেছে। এটা অকেজো, শুধু গতকালকে জেনারেটর নষ্ট হওয়ার কারণে এই অবস্থাটা হয়েছে, কিছুই করার নাই। এখন এটার মধ্যে যে পানি আছে ওই দেখছেন, এটাও বরফ, শব্দ পাইতেছেন? যদি পানি থাকতো তো ড্যাব ড্যাব করতো। এটার মধ্যে যে পানি ছিল সেই পানিটা বরফ হয়ে গেছে। এখন যদি ঘুষি দেয় এটা মনে করেন যে ভাঙবো না, কারণ বরফ তো, বরফের শক্তি প্রচুর, পড়ে গেলে ফাইটা যাবো আর কি। সম্পূর্ণ দেখছেন কি হার্ড হয়েছে, যার নাম বরফ। তবে এটা অকেজো, এটা শেষ। এখন একটাই পারি, এই পাইপগুলারে ফালাইয়া নতুন কইরা ওই দেখেন কলের নিচের দিকে তাকা দেখেন, আপনাদের দেখাই, দেখেন কিনা জানি না, দেখছেন ওই যে মানে একটুখানি সামনে যায় দেখি, ওইটা বরফ হয়ে রয়েছে, দেখছেন এই যে যে পানিটা, এই যে যে পানিটা, এটা শুদ্ধ বরফ। কই যে মোকান মারাত্মক, এটা লড়ে না, এই লড়ছে। পানি তো পড়ার কোনো রাস্তাই নেই, কারণ সম্পূর্ণ বরফ। যাক, প্রতিদিন সকালবেলা মুখ দিতাম গরম পানি দিয়া, এখন সেই রাস্তাটাও গেছে। এখন ঘর থেকে আমরা যারা ওই যে চা বানায় খাই কেটলি, ওটার মধ্যে পানি গরম করে তারপর করতে হইব, কোনো রাস্তা নাই। কি অবস্থাটা কোন, ওর কন্ডিশনটা কি দেখছেন, সম্পূর্ণ বরফ ঢাকা। তবে একটা কথা সত্য, যতই বরফ হোক কখনো তেল বরফ হয় না। চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমরা যে জেনারেটরটা চালাই ডিজেল, ডিজেলের পরে এটা সবসময় বাহিরেই থাকে। দেখেন একটা বিন্দু, ওই যে দেখছেন, তেল কখনোই বরফ হয় না, যত বড় ঠান্ডা হোক। যদি আপনি ফ্রিজের মধ্যেও রেখে দেন, ফ্রিজে এই ঠান্ডাটা ফ্রিজের চেয়ে তো বস। দেখছেন পাইপগুলা, তেল কখনোই হয় না। এটা আমাদের জেনারেটর আর কি। এই যে বালতি রাখছে, ওই দেখেন বালতি তুষার পয়রা কি হয়ে গেছে। তো কি অবস্থা বুঝেন, শুধুই বরফ। আর যেখানটা পানিটা যাইতো ওই অবস্থাটা তাকা দেন, এইভাবে পানিটা আস্তে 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 এইটার মধ্যে পড়তো গিয়া, ওই দেখেন যেই মুখটাতে পানিটা পড়বো সেই মুখটাই দেখেন বরফ হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন, একটু দূর থেকে দেখাই আপনার, ওই দেখেন পানিটা এটার উপর পড়ে গিয়ে ওই মাটির মধ্যে যাইতো আর কি। এইটাও বরফ শেষ। হয়তো বা এটার আমরা আগুন দিয়ে, গ্যাস জাতীয় আগুন দিয়ে এটা ই করতে পারব, কিন্তু পাইপটা কিছুই করতে পারব না। এই পাইপটা একবার অকেজো হয়ে গেছে। ও কষ্ট, কষ্ট, অনেক কষ্ট।